দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমার স্ক্রিনে যে লেয়ার মুরগিগুলো দেখতেছেন এই মুরগিগুলো পুলেট হিসেবে বিক্রি করা হবে। যদি কোনো খামারি ভাই বোনেরা পুলেট সংগ্রহ করে খামার করতে চান বা নতুন উদ্যোক্তা যারা আছেন তারা যদি পুলেট সংগ্রহ করে খামার করতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই পুলেট সংগ্রহ করতে পারবেন। আমার কাছ থেকে পুলেট নিলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকসিন পরিপূর্ণ এবং সঠিক পুলেট মুরগি পাবেন। আমি সবসময় ভ্যাকসিন এবং লাইটিং শিডিউল মেনটেন করে পুলেট তৈরি করি। কারণ হচ্ছে আপনারা জানেন লেয়ার মুরগিতে যদি এই বিষয়গুলো সঠিকভাবে মেনটেন না করা হয় তাহলে দেখা যাচ্ছে যে লেয়ার মুরগির থেকে ডিম প্রোডাকশন দীর্ঘদিন পাওয়া যাবে না এবং অসময়ে ডিম প্রোডাকশন বন্ধ হয়ে যাবে। তাই আমি বলবো আপনারা অবশ্যই পুলেট সংগ্রহ করলে দেখে শুনে এবং ভালো মানের পুলেট সংগ্রহ করবেন, তাহলে আপনার খামারে কখনো লস আসবে না এবং আপনার মুরগিগুলো কখনো ডিম দেওয়া বন্ধ করবে না। আপনার মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনার খামারে লাভবান নিশ্চিত হতে পারবেন। এছাড়া আমি প্রতিনিয়ত আপনাদেরকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরি, যে বিষয়গুলো লেয়ার খামারিদের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি আজকে এই মুরগিগুলোতে ভ্যাকসিন করার জন্য মুরগিগুলোকে একখানে করছি। আমি কিছুক্ষণের মধ্যে ভ্যাকসিন শুরু করে দেবো। তাই আমি বলবো আপনারা অবশ্যই ভ্যাকসিন কমপ্লিট করে LayerPullet মুরগি সংগ্রহ করবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার খামার ভালো থাকবে, আপনি ভালো থাকবেন এবং আপনার প্রোডাকশন খামারের প্রোডাকশন ভালো থাকবে। এছাড়া দেখা যাচ্ছে যে আপনারা যদি পুলেট সংগ্রহ করে খামার করেন, অবশ্যই দেখা যাচ্ছে যে ভালো মানের পুলেট দেখে আপনারা সংগ্রহ করবেন। অনেকে অনেক খামারি সঠিক বয়স যাচাই যাচাই না করে পুলেট কিনে বড় ক্ষতির সম্মুখীন হন। ডিম প্রোডাকশন কম, দেরিতে ডিম শুরু, ফিড কনভার্সন খারাপ, সবকিছু পছন্দ পিছনে থাকতে পারে ভুল বয়সের পুলেট। তো এই ভিডিওতে জানুন পুলেটের সঠিক বয়স কত হওয়া উচিত, কত সপ্তাহ খামারে তোলা সবচেয়ে নিরাপদ, ভুল বয়সে পুলেট নিলে কি ক্ষতি হয়, কেন ষোলো থেকে আঠারো সপ্তাহ বয়স গুরুত্বপূর্ণ, কোন বয়সের আগে কিভাবে বয়স চিহ্নিত করবেন, এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই জানা থাকা দরকার। তো অনেক খামারিরা আছেন এই বিষয়গুলো জানেন না, না জানার কারণে দেখা যাচ্ছে যে আপনারা পুলেট সংগ্রহ করতে যায় দেখা যাচ্ছে যে ঠকে যান এবং এই পুলেটগুলো আপনাদের ঘরে খাঁচায় উঠানোর পরে দীর্ঘদিন পরে দেখা যাচ্ছে ডিম প্রোডাকশন আছে। আমি তাই বলবো আপনারা অবশ্যই খামারে এসে দেখে শুনে তারপরে পুলেট সংগ্রহ করবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের LayerPullet সংগ্রহ করা যদি সঠিক হয় তাহলে দেখা যাচ্ছে যে অল্প কিছুদিনের মধ্যে ডিম প্রোডাকশন শুরু হয়ে যাবে আর আপনার খামারের লসের হাত থেকে আপনি বেঁচে যাবেন। তো লেয়ার মুরগি মানে লাইভ ব্যবসা, আর লাইভ ব্যবসা মানে হচ্ছে লাভ হওয়ার নিশ্চিত নিশ্চয়তা করে। তো লাভ নিশ্চিত হয় শুধু একমাত্র সঠিক পুলেট সংগ্রহের মাধ্যমে এবং সঠিক জায়গা থেকে। তা আপনারা দেখা যাচ্ছে যে সঠিক জায়গা থেকে যদি পুলেট সংগ্রহ করতে না পারেন তাহলে আপনারা কখনো লাভবান হতে পারবেন না, আপনি লসে পড়ে যাবেন এবং আপনার খামার লসে পড়ে যাবে। তাই আমি বারবার করে বলবো আপনারা অবশ্যই পুলেট সংগ্রহ করবেন, ভ্যাকসিন কমপ্লিট করা পুলেট সংগ্রহ করবেন।